আজ সকালে ঘুম ভেঙে আপন মনে হঠাৎ হেসে উঠে মনে মনে কারণ খুঁজতে গিয়ে বুঝলাম আমি তোমার কথাই ভাবছি। Miss you. আমি তোমাকে খুব ভালোবাসতে চাই, তার বিনিময়ে আমি কিচ্ছু চাই না, শুধু চাই তোমার হৃদয়ে একটুকু জায়গা, যেখান থেকে আমি সারা জীবন তোমাকে ভালোবেসে যাব। আমার জীবন যদি গোলাপ হয়, তার সুগন্ধ হলে তুমি, যার থেকে সেই গোলাপের কাঁটাগুলো সহ্য করার ক্ষমতা পাই আমি। আমি জানি না আমি তোমাকে কতটুকু ভালোবাসি, কিন্তু এটুকু জানি আমি আমার চেয়েও তোমাকে বেশি ভালোবাসি। আমার এই চোখ দুটি সব সময় তোমাকে দেখতে চায়। আমার ইচ্ছেটা শুধু তোমাকে ছোঁয়ার আশায় থাকে, আর আমার স্বপ্নেরা শুধু তোমায় ভালোবাসার আশায় থাকে।